আরেকটি কথা তোমার কারো ঘরে যদি ঋতুমতী শ্রীমতে রয়, তার ঋতু রক্ষা না করিলে নরকগামী হয়। তাহলে কারো ঋতুমতী স্ত্রী যদি ঘরে রয়, তার ঋতু রক্ষা না করিলে নরকগামী হয়, তাহলে তুমি ভগবান হয়ে তুমি জীবকে কি শিক্ষা দিলে? তুমি জীবকে কি শিখিয়ে গেলে, কি শিক্ষাটা দিলে? এক নম্বর জিজ্ঞাসা, দুই নম্বর জিজ্ঞাসা, তুমি যে তোমার জন্মদাতা, তোমার গর্ভধারিণী মাকে যে তুমি কাঁদালে, তার কারণটা কি? আমার মনে হয় আমার এই ভাইয়ের জন্য, আমার এই ভাইয়ের জন্য এহ জগতে দেখবেন বিয়ে করে, ছেলেপেলেরা বিয়ে করে, বিয়ে করার পরে 1-2 বছর পরে ওই বউয়ের হাত ধরে ওই ভাড়া বাড়িতে গিয়ে থাকে। আমার মনে হয় আমার এই ভাই গৌরাঙ্গ এই যে যা শিখিয়ে গেছে, ওই যে বলেই তো গেছে, নিজে আচরিয়া জীব ধর্মরে শিখায়, নিজে আচরণ না করলে যে ওখানকে শেখানো যায়, যে আচরণ করে গেছে যে তোমরা বিয়ে টিয়ে করো, করার পরে সন্ন্যাস নিয়ে চলে যাও, বিদেশে চলে যাও। তাহলে তুমি কেন তোমার জন্মদাতা মাকে তুমি কাঁদালে? যে মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধরে কত ব্যথা কত যন্ত্রণাতে তোমাকে পৃথিবীর আলো দেখালো, সেই মাকে কাঁদিয়ে তুমি সন্ন্যাস নিয়ে চলে গেলে। তাই দ্বিতীয়বারে তোমার কাছে এই দুখানা জিজ্ঞাসা বটে আসর মাঝে তুমি বলবে, জবাব দেবে না। এখন আমি আরে বেশি বেশি বলবো না বাড়াবাড়ি, এখন আমি এই আসর যে ছেড়ে যাব তাড়াতাড়ি। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। তো যাই হোক, বুঝলাম তো প্রথমবারে আসতো, প্রথমবারে অনেক সময় নিয়ে নিছে, যার জন্য আর সময় নিলাম না। হরি বল, হরি বল। তাই এবার আসবেন আমার ভাই, যা যা জিজ্ঞাসা করে গেছে তার খোলাসা করে যাবে। কেমন? হরি বল, হরি বল।
প্রথমে গান করেছে কি বাবা? ভগবান কেন এই জগতে পাঠাইল রে? ভগবানের মনে ভুল হয়ে গেছে নাকি তোমাকে ভবে পাঠানোর জন্য? কথায় তো এরকমই পাই। কারণ মানব জন্ম হচ্ছে শ্রেষ্ঠ জন্ম ভগবানের সৃষ্টির জগতে।
খেলার জিনিস নেবে, খাওয়ার জিনিস নেবে না।
মানুষ তার শ্রেষ্ঠ,
খেলার জিনিস নেবে, খাওয়ার জিনিস নেবে না।
মানুষকে শ্রেষ্ঠ আসনে বসিয়েছে, সেই মানব বলে তোমাকে পাঠালো। আর এখন যদি তুমি কাও ভগবান তুমি কেন পাঠাইল? মানব হতে দেবতারাও চায়, দেবতা ভগবানের কাছে প্রার্থনা করে, তুচ্ছ আমার এই দেবত্বকে কেড়ে নিয়ে আমাকে মানব করে পাঠিয়ে দাও। যে মানব হতে দেবতারা চায়, আর তুমি মানুষ হয়ে বলছো ভগবান কেন পাঠাইলা এই ধরা? আচ্ছা, ভগবানের ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিলাম, ছেড়ে দিলাম এই জায়গায়। এই কথাটা কেন বললো, কেন পাঠাইলা? মানে এই জগতে দুঃখ, এখানে সুখ পাওয়া গেল না, শান্তি পাওয়া গেল না, আনন্দ পাওয়া গেল না, তাই মনে ক্ষোভ জেগেছে নাকি? এটা ভগবানের দোষ না। পাঠিয়েছি, তোমার জ্ঞান দিয়েছি, তোমার বিবেক দিয়েছি, তোমার চৈতন্য দিয়েছি, তোমার চেতনা দিয়েছি,
কে ওই এখনো আছে? তার নাইনের যাই যাই ছিল তাই সবাই আছে।
তাহলে তোমাকে আমি পরিপূর্ণ করে এই ধরাধামে পাঠিয়েছি। তুমি কেন কষ্ট পাও? এখানেও ভগবানের দোষ না। গীতায় লেখা আছে, অনেক বসে কাঁদছেন তো। কৃষ্ণ বললেন, অর্জুন, এই অনিত্যের জগতে তাকিয়ে তুমি চোখের জল ফেলো না, এই চোখের জলের মূল্য পাবে না। তাই অনিত্যের জগতে আকৃষ্ট না হয়ে তুমি আমাকে আকৃষ্ট হও, আমি তোমাকে মোক্ষ প্রদান করব। সঙ্গে সঙ্গে কৃষ্ণের চরণে অর্জুন নিজেকে সমর্পণ করে দিল। আর অর্জুনের তখন বিষাদ যোগে পরিণত হয়ে গেল। তাই আমরা যারা অনিত্য বস্তু নিয়ে চলাফেরা করি তারা সুখ কোথায় পাবো? নিত্য বস্তুর সন্ধান করি না। তাই গানের ভাষায় কি বলছেন শুনুন। মানুষ যখন কাঁদে ভগবান তখন হাসে।
আর মানুষ যখন হাসে, ভগবান তখন কাঁদে। এটা কেমন কথা গো? এই মানুষ যখন বিষয় আশয় পেয়ে যখন ঈশ্বরকে ভুলে, আজ বিষয় লালসায় মত্ত হয়ে তোরা আমাকে ভুলে গেলি, ভগবান তখন বসে বসে কাঁদে। আর মানুষ বিষয়ের আনন্দে তখন হাসে। আর যখন এই মানুষ কাঁদে, তখন বুঝতে নারী সবে অনিত্য, আমি এতকাল অনিত্যের পিছনে বেরিয়েছি, আমি আজ থেকে নিত্যের সন্ধানে ছুটে বেড়াবো। কোথায় গেলে আমি সেই নিত্য বস্তু পাই? তখন সেই ভগবানের জন্য নিত্য বস্তু। যখন মানুষ চোখের জল ফেলে কাঁদে, ভগবান তখন মনের আনন্দে হাসেন। ধন্য তোর মানব জন্ম। তখন ভগবান হাসে। সুখ আর দুঃখ দুই ভাই তো। এখন সুখ বসে বসে কান্না করছে, এখন দুঃখ গিয়ে বলছে, কি ভাই সুখ, তুই কাঁদিস কেন? তোর তো দুঃখ নাই, তাহলে তুই কাঁদিস কেন? সুখ বলছে, ভাই আমি সুখ, তোকে যারা পায়, তোকে পেয়ে তারা আমার ভগবানের নাম গুণগান করে। তোকে পায় সে ভগবান জড়িয়ে ধরে। সবচাইতে বড় সুখী তুই আর বড় দুঃখী আমি। একটা গানের মধ্যে যাই, তারপরে যে কথা জিজ্ঞাসা করেছে সংক্ষিপ্ত ভাবে উত্তর দিতে চাই। ওরে আসিয়াছ বেশ করেছ তুমি আনন্দময় এ সংসারে, বড় সাধন অংশে এই জনম পেলে, বড় ভাগ্য ফলে মানব জনম পেলে, একবার প্রেমানন্দে ডাকো তারে। আসিয়াছ বেশ করেছ আনন্দময় সংসারে, বড় সাধন অংশে জনম পেলে।
বড় ভাগ্য ফলে জনম পেলে, প্রেমানন্দে ডাকো তারে। আসিয়াছ বেশ করেছো, আনন্দময় এ সংসারে আসিয়াছ বেশ করে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল, হরি বল। ওরে পিছন দিকে চেয়ে থাকলে কাটবে না রে মায়ার টান। সদ্গুরু সঙ্গ ধরে সামনের দিক আগুয়া, সামনের দিক আগুয়া। পিছন দিকে চেয়ে থাকলে কাটবে না রে মায়ার টান। সদ্গুরু সঙ্গ ধরে সামনের দিক আগুয়া, সামনের দিক আগুয়া। ও তোমার শিরে ধরে গুরু, তোমার শিরে ধরে বাক্য, সামনের দিকে করো লক্ষ্য। কৃষ্ণ পক্ষ আর শুক্ল পক্ষ, দুই পক্ষ নাও এক যোগ করে। আসিয়াছ বেশ করেছো, আনন্দময় এ সংসারে আসিয়াছ বেশ করেছো।
যেখানে নিত্য আনন্দ পাবে, যেখানে কোনো জরা নাই, যেখানে কোনো ব্যাধি নাই, যেখানে দুঃখ নাই, সুখ নাই।